বন্ধুরা, আজকের ভিডিওটা একদম স্পেশাল। সেটা হচ্ছে যে এই দোকানের ভিতরে দশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত পান পাওয়া যায়। আর এই পান খাওয়ার ইতিহাসটা যদি আমরা একটু ফিরে যাই আদিম যুগে, আদিম যুগে বলতে পূর্বের দিকে যদি যাই, যখন আমাদের এই দেশে রাজ রাজার শাসন চলতো, মূলত সেই সময় এই পানের জনপ্রিয়তা ছিল এরকম, রাজাদের কাছে রাজারা খেত, রাজাদের খাবার বলা যায়। বিভিন্ন মজলিসে ওই সময় বিভিন্ন সালিশে বিভিন্ন সভায় এই পানগুলো পরিবেশন করা হতো এবং কি রাজারা এটা স্টেপ বাই স্টেপ ভাগ করে পানগুলো খেত। তো সেখান থেকে মূলত এই পানের পান খাওয়ার একটি জনপ্রিয়তা মানুষের কাছে চলে আসে। তো সেই পানগুলো কিন্তু আমরা এখন খেতে পারছি, যেগুলো রাজারা খেত, বলা যায় রাজার পান। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, যে শুধু পানের ভিডিওই থাকবে। মূলত এখানে আজকে একটা পান খাবো, স্পেশাল পান। সো ভিডিও দেখতে থাকেন।
দশ টাকা। কলকাতা পান, কলাকাতা পান, জাফরানি, হায়দ্রাবাদি।
ভাই দুটো শাহি পান দেন।
মা এ কি শতান
না না কথা বলতে হবে না, না সমস্যা নাই।
এই বারিশ না বারিশ না বেটা।
স্মৃতি, এটা কথা বলে লাভ নাই, এটা ভয়েস ভালো আসে না। শাহি পান বানাই কিভাবে দেখি, একদম ফার্স্ট ওয়ান। দুইটা দুইটা হ্যাঁ, ভিডিও স্টপ করলো রে। পাঁচ টাকা দিয়েন, পাঁচ টাকা দিয়েন। তোমার বাসায় যা ভয়েস দিব।
শাহী পান, এটা কি চিটংয়ের বিখ্যাত পান নাকি? এটা এক সময় চিটংয়ের যারা এই রাজ্যের যারা রাজা ছিল তারা কিন্তু এই পানটা খাইছে। নেন, ওকে পারভেজ সাহেব, আপনি বিশ টাকা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দেন বিশ টাকা দিয়ে দেন, বিশ টাকা দেন।
কয় টাকা? কয় টাকা?